উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী যমুনা সেতু দেখতেছেন আপনারা। রাতের বেলা যমুনা সেতু আসলে দেখতে কেমন দেখা যায়, ট্রেন রেল সেতু থেকে কিন্তু আমি ভিডিওটা শুট করেছি। দেখুন আপনারা যে যমুনা সেতুটা আসলে কত সুন্দর করে লাইটিং করা, যা নদীর ভিতরে আলোতে আরও মনোমুগ্ধকর দৃশ্য ধারণ করেছে। তো ভিউয়ার্স, আসলে ভিডিওটা আমি করেছিলাম হলো রাতের বেলা, যার কারণে আপনারা সেতু ক্লিয়ার দেখতে পাচ্ছেন না, কিন্তু লাইটিংগুলো কিন্তু অসাধারণ লাগতেছে। পাশে আমি ট্রেনে করে যাচ্ছি, ট্রেন থেকে কিন্তু ভিডিওটা শ্যুট করেছি। মাশাআল্লাহ, খুব সুন্দর দেখাচ্ছে। আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত, তাহলে কিন্তু আপনাদেরকে অনেক অনেক ভালো লাগবে। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটার সঙ্গেই থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিন্তু আপনারা পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আপনারা আমাদের পেজে কন্টিনিউ দেখতে পাবেন। দেখুন আমরা কিন্তু ইতিমধ্যে টাঙ্গাইলের দিকে যাচ্ছি। তো দেখুন লাইটিং কিন্তু অসাধারণ। হ্যাঁ, রেল সেতু শেষ। তো বন্ধুরা, এখন দেখবেন আপনারা এইটা হলো চলন বিল। ভাবতেছেন চলন বিল তো আগে থাকার কথা, কিন্তু না, আমি রাতের সেই যমুনা সেতুর ভিউটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, যার কারণে আমি সেই ভিডিওটাকে এডিটিং করে আগে দিয়েছি। আর এটা কিন্তু চলন বিল, নাটোরের চলন বিলের দৃশ্য। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন ছোট একটা নৌকা কত সুন্দর করে বিলের মাঝ দিয়ে চলে যাচ্ছে। আরও অনেক সুন্দর সুন্দর দৃশ্য আপনারা এখানে দেখতে পারবেন। দেখতে থাকুন, আরও একটি নৌকা, আরও একটি নৌকা। বিলটাকে কিন্তু আমি খেয়াল করেছি যে প্রায় 30 মিনিটের মতো ট্রেন যাইতে লাগছে এই বিলটা পার হইতে। ট্রেনের স্পিড কিন্তু অনেক বেশি ছিল, তারপরেও কিন্তু এই চলন বিলের মাঝে যে মানুষগুলো আছে তাদের দুঃখ কষ্ট দেখে আমার কিন্তু খুবই খারাপ লেগেছে, কারণ তারা এপারে আসে কিভাবে? ছোট ছোট ডিঙ্গি নৌকা এবং স্যালো নৌকা ছাড়া কিন্তু তারা কিন্তু কখনোই এপাশে আসতে পারে না। তো যাই হোক, তাদের কষ্ট সারা জীবন এরকমই থাকবে, কারণ ওখানে রাস্তা করা আদৌ হয়তো বা সম্ভব হয়নি, কারণ গ্রামগুলো সেইভাবে না, এক একটা বাড়ি এক এক জায়গায়। দেখুন চলন বিলের সময় কিন্তু এই বর্ষা টাইমে কিন্তু প্রতিটা জমির ভিতরে পানি ঢুকে পড়েছে। তো ভিউয়ার্স, এখন আবারও আপনাদেরকে দেখাবো সেই রেল সেতু। দেখুন নতুন যে রেল সেতু হয়েছে যমুনা সেতুর উত্তর সাইড দিয়ে, সেটা কিন্তু আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি। তো রেল সেতু কিন্তু খুবই সুন্দর। যদি আপনারা ওই রোড সেতু থেকে দেখতে চান তখন কিন্তু রেল সেতুটা আপনারা সুন্দর দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আমাদের এই ভিডিওটা কিন্তু চাইলে আপনারা শেয়ার করে দিতে পারেন, অন্যদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। তো ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক, একটা কমেন্ট, আপনার সুন্দর মন্তব্য কিন্তু বলে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।